আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Irfans life mix YouTube চ্যানেলের আজকের বিশ্লেষণে। আজ ১ আগস্ট ২০২৫। আজকের আলোচনায় থাকছে ৩১শে জুলাই ঢাকা স্টক এক্সচেঞ্জের গভীর বিশ্লেষণ, আগামী ৩ আগস্ট ২০২৫ ট্রেডিং ডের জন্য সম্ভাব্য কৌশল, লাইভ ট্রেডিংয়ের সময় কী করণীয়, সামগ্রিক মার্কেট ট্রেন্ড এবং পরবর্তী টার্গেট। ৩১শে জুলাই বাজারের সারসংক্ষেপ। চলুন শুরুতেই দেখে নিই বাজারের গুরুত্বপূর্ণ পরিসংখ্যান। ডিএসসির সারাংশ ৩১শে জুলাই ২০২৫। DSEX সূচক বেড়েছে ৯১.২২ পয়েন্ট, দিন শেষে অবস্থান করেছে ৫,৪৪৩.৪২ পয়েন্টে। মোট লেনদেন ১,০৬৩.৩৯ কোটি টাকা। দাম বেড়েছে ১৫০টি কোম্পানির, দাম কমেছে ১৬৫টি কোম্পানির, অপরিবর্তিত ৭৬টি কোম্পানি। এই পরিসংখ্যান থেকেই স্পষ্ট, বাজারে ছিল মিশ্র সেন্টিমেন্ট। একদিকে লেনদেন বেড়েছে, অন্যদিকে স্টকের দাম কমেছে, এমন সংখ্যাও নেহাত কম নয়। তবে যেটা সবচেয়ে চোখে পড়ার মতো, একটি শক্তিশালী ক্যান্ডেল প্রায় ১০০ পয়েন্টের কাছাকাছি জাম্প দিয়ে সূচক এগিয়েছে। ৩১শে জুলাই বাজারের গভীর বিশ্লেষণ, এই বিশাল ক্যান্ডেল কি কেবল বাজারের স্বাভাবিক গতিতে এসেছে, নাকি পেছনে রয়েছে সূচক ইঞ্জিনিয়ারিংয়ের কারসাজি? সন্দেহ তৈরি হচ্ছে কিছু নির্দিষ্ট স্টক দিয়ে সূচককে টেনে তোলার প্রবণতা দেখে, বিশেষ করে টেক্সটাইল খাতের অস্বাভাবিক আগ্রহ, যেখানে নতুন করে বড় বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। মনে রাখতে হবে, শুল্ক বা কর ছাড়ের কোনো সুখবর নেই, বরং অতিরিক্ত ২০% বাড়ানো হয়েছে। তাই ইন্ডেক্সের এই ছুটে চলার পেছনে রয়েছে অন্য কিছু উদ্দেশ্য। তবে যদি এই ইঞ্জিনিয়ারিংয়ের লক্ষ্য হয় Beximco লিমিটেডকে ফ্লোর থেকে টেনে তোলা, তবে সেটা পজিটিভ, শুধু সতর্ক থাকতে হবে। আসুন জেনে নিই পূর্বাভাস কতটুকু মিলল। ৩১শে জুলাইয়ের ভিডিওতে আমরা বলেছিলাম, আতঙ্ক নয়, পরিকল্পনায় ফিরুন। সূচক ৪৫০০, সূচক ৫৪৩৫ এবং পরে ৫৪৫০ এর বাধা পেরিয়ে ৫৪৫৯ ছুঁয়েছে। লেনদেনও ১,০০০ কোটির ঘর পেরিয়ে গেছে। এই দৃঢ় অবস্থানই প্রমাণ করে বিনিয়োগকারীরা আজ আশাবাদী ছিলেন এবং অনেকেই পজিটিভলি রিয়্যাক্ট করেছেন। করণীয় কৌশল ৩ আগস্ট ২০২৫-এর জন্য। গত ট্রেডিং ডে ছিল সপ্তাহ ও মাসের শেষ ট্রেডিং ডে। এই দিনটির প্রভাব থাকবে সামনের সপ্তাহের ট্রেন্ড সেট করতে। আমাদের করণীয় কি লক্ষ্য রাখতে হবে? প্রথমে ৩১ জুলাইয়ের হাই পয়েন্ট টপকাতে পারছে কি না।
এরপর লক্ষ্য 5485, ধাপে ধাপে 5491, 5495। বড় চ্যালেঞ্জ 5500 সাইকোলজিক্যাল লেভেল। এই বাধা টপকানোর জন্য প্রয়োজন হবে লেনদেনের 1000 কোটি টাকার উপরে থাকা এবং যদি 3-4 দিন এই রকম লেনদেন ধরে রাখা যায় তাহলে বাজার সহজে 5510 এবং 5523 পর্যন্ত পৌঁছে যেতে পারে ইনশাল্লাহ। মনে রাখুন, লাইভ ট্রেডিং সেশনে নিজের সিদ্ধান্ত নিজে নিতে হবে। ইন্ডেক্স যেভাবে আচরণ করছে তা পর্যবেক্ষণ করতে হবে রিয়েল টাইমে। ডাউনসাইড এবং সাপোর্ট বিশ্লেষণ। আজ আমরা ডাউনসাইড নিয়ে আলোচনা করছি না, কারণ পূর্ববর্তী ভিডিওতে এর বিস্তারিত দেওয়া হয়েছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে নিতে ভুলবেন না। কারেকশন ম্যানেজমেন্ট টিপস: যদি কারেকশনে আসে তবে প্রথম 2-3 দিন শুধু ওয়াচ করুন, এরপর সাপোর্ট খুঁজতে যাবেন। মনে রাখতে হবে, যদি আপনার পোর্টফোলিওতে অনেক স্টক থাকে আপনি এক্সিট নিতে পারবেন না। ইন্ডেক্স থেকে স্টপ লস পয়েন্ট নিয়েও শিখুন। কম স্টকে কাজ করুন, ফোকাস থাকুন। মাসিক ও সাপ্তাহিক ক্যান্ডেল অ্যানালাইসিস। মাসিক ক্যান্ডেল বলছে বাজার দীর্ঘ সময় ধরে আপ ট্রেন্ডে। সাপ্তাহিক ক্যান্ডেল ইঙ্গিত দিচ্ছে আগামী টার্গেট 5700 থেকে 5800-র ঘরে ইনশাল্লাহ। আর এই ছিল আজকের বিশ্লেষণ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে ট্রেডিং বিশ্লেষণে। সাবস্ক্রাইব করে নিন IrfanslifeMix চ্যানেলটি। আল্লাহ হাফেজ।